এখন আমরা ঢুকছি বুনিয়াদপুর শিশু উদ্যানে, যার প্রবেশ মূল্য মাত্র 5 টাকা। বাইরে টিকিট কাউন্টার,
বাবু মোবাইলটা নিয়ে নাও।
ভিতরে ঢুকে ওখানে একটা নাট্যমঞ্চ আছে, যে সামনে দেখতে পাচ্ছ। আর এখানে বাচ্চাদের দোলনা আছে। এই হচ্ছে এর ওভারঅল লুকস। এই জাম্পিং এর এখানে 10 মিনিটের জন্য 5 টাকা, বাচ্চাদের জন্য এটা। অনেক গার্জেনরা এসছে ছোট বাচ্চাদের নিয়ে। আর এখানে রাত্রেবেলা ফোয়ারায় জল উঠবে।
জিনিস অনেক করেছে। এখন এটা খাওয়ারও হবে তো।
চলো যাবো খেতে।
সব কিছুর দামও কম রেখেছে বলো দেখি। 5 টাকা মাত্র জাম্পিং রেখেছে।
ভোট দেব দেশ গড়ব, এই হচ্ছে নাট্যমঞ্চ। এখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়। এই সাইডে বসার অনেক বেঞ্চ আছে, কিন্তু এখন ফাঁকাই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে দুই দিক থেকে দুটো অ্যাঙ্গেল। এই যে বাচ্চাদের খেলাধুলার জন্য এটা একটা পারফেক্ট চিলড্রেন পার্ক। আসো, ছোট বাচ্চাদের নিয়ে এসছে। প্রথমবার এই পার্কে আসলে সত্যি খুবই ভালো লাগবে। আমি অনেকবার এসেছি এর আগে। এখানে টোটাল 4টা দোকান আছে। এখানে তোমরা চা, বিস্কিট, ঘুগনি, মুড়ি, পেঁয়াজি, চপ, মোমো ইত্যাদি পেয়ে যাবে। বুনিয়াদপুর উৎসব লজের ঠিক উল্টো দিকেই এই পার্কটি অবস্থিত। টিকিট মূল্য মাত্র 5 টাকা। বাড়িতে কোনো ছোট বাচ্চা থাকলে তাদের নিয়ে গেলে তারা খুব খুশি হবে। যারা যারা এখনও পর্যন্ত এই পার্কটিতে ঘুরতে যাওনি অবশ্যই যাবে, ভালো লাগবে।